তো দর্শক বন্ধুরা, আজ আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি এই চ্যানেলে। এতদিন এই চ্যানেলে তোমরা সবাই ঠাকুরের ছবি, ঠাকুরের ভিডিও এই সবই দেখেছো, আমাদের রাজরাজেশ্বর মন্দিরের বা আরও অন্যান্য শীতলা মন্দিরের ভিডিও দেখেছো। এবার আমরা একটা নতুন ব্লগ নিয়ে এসেছি এই চ্যানেলে। তো আমরা এখন রয়েছি
গোয়ালডাঙ্গা, গোয়ালডাঙ্গা রাজবাড়ি।
গোয়ালডাঙ্গা রাজবাড়ি, ঠিক আছে? তো আমি একা না, আমার সাথে রয়েছে অভিক এবং স্বর্ণেন্দু ক্যামেরাতে রয়েছে।
আরেকজন আছে, আরেকজন আছে। তো চলো এবার ঘুরে দেখা যাক, এমনিতেই অন্ধকার হয়ে গেছে।
তো আমরা এখানে এলাম কিভাবে, আমরা এসেছি মোটর বাইকে তিনজনে। কিভাবে এলাম সেটা জানতে গেলে ফ্ল্যাশব্যাকে চলুন, প্রথম থেকে শুরু করি।
তো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজ আমরা তিনজন বেরিয়ে পড়লাম একটা নতুন জায়গার উদ্দেশ্যে, একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে, এক হিডেন ভুতুড়ে জমিদার বাড়ির খোঁজে, যেটি রয়েছে ক্ষীরপাইয়ের গোয়ালডাঙ্গাতে। শোনা গেছে ওখানে জমিদার বাড়ি বা রাজবাড়ি যেটাই হোক, পুরনো এখন ধ্বংসাবশেষ রয়েছে কিছু, যেমন মানিককুণ্ডে আমাদের জমিদার বাড়ি রয়েছে ওই রকমই। আমরা এখন কেঠিয়া ব্রিজ পেরোচ্ছি, ক্ষীরপাই হালদার দিকে ঢুকলাম। এবার আমরা বাঁ দিকে কামারপুকুর আরামবাগ যাওয়ার রাস্তাতে বেঁকে যাব। টোটাল তিনটে জমিদার বাড়ি রয়েছে এখানে। এক, মানিককুণ্ডে চক্রবর্তীদের জমিদার বাড়ি, দুই, জাড়ার রায়দের জমিদার বাড়ি, তিন, এই গোয়ালডাঙ্গা রায়দের জমিদার বাড়ি। আর সময় না নষ্ট করে চলুন বাকি তথ্য আমরা ওখানে গিয়েই জেনে নিই।
তো এতক্ষণ তো তোমরা সবাই দেখলে কিভাবে আমরা এখানে এলাম। তো এবার লেট না করে আমরা চলো ভেতরে ঢুকি, ঢুকে দেখি আমরা এই রাজবাড়ি বা জমিদার বাড়ির ভেতরে কি রয়েছে, কি ধ্বংসাবশেষ রয়েছে।
তো ফোনটা দে আমাকে।
ভেতরে কি জুতো পরে ঢোকা যাবে তো? ওটা কি মন্দির?
হ্যাঁ।
তো তোর নাম কি বল?
অনুষ্কা পাল।
বা কিসে পড়িস?
তোর এখানেই বাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে।
কিসে পড়িস?
কিসে পড়িস?
ক্লাস 3।
Good girl. নাম কি
কি নাম তোর?
সায়ন সাঁতরা।
কিসে পড়িস?
4।
মাঝে মাঝে আসিস, ঘুরিস?
হ্যাঁ।
কি আছে ভেতরে?
তোর? রাজ।
চল একটু দেখাবি, চল।
তো আমরা ভেতরে প্রবেশ করলাম সেই গোয়ালডাঙ্গা রায়দের জমিদার বাড়িতে। ঢুকেই আমরা প্রথমে বাড়িটি দেখলাম ভাঙাচোরা অবস্থায় রয়েছে।
আর তার সাথে কিছু মন্দিরও রয়েছে, যেমন তিনটে শিব মন্দির এবং একটি সেই সময়কার দুর্গা মন্দির, যেটি আজও দুর্গাপুজো হয়।
তো তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরটা কেমন। আমাদের যেমন রাজবাড়ি রয়েছে, সেম সেম রাজবাড়ি ভেতরটা, এটা দালান, ঠিক আছে। এবার আমরা ভেতরে প্রবেশ করব। এখানে সেম মন্দির, খুব পুরনো কারুকার্য রয়েছে এখানে মন্দিরের, অনেক পুরনো কারুকার্য করা রয়েছে এখানে, সেই চুনসুরকির কাজ পুরনো। এখানে কিছু সিংহ দোয়ার যেটা বলা হয় না, চলো সবাই তোমরাও আমাদের সাথে ভেতরে আমরা একটু ঢুকিয়ে দেখি কি রয়েছে ভেতরে। পুরো জায়গা খুব নিচে পুরো পুরো হচ্ছে ভেতর। वाइट है बाहर, ये पुराना वाला उतरा, हम चलेंगे पीछे। ये आ चुके हैं हम लोग।
সম্ভবত পুজো চলছে।
এই যে এদেরকে জিজ্ঞাসা করলে বলে দিবে যে দাঁড়িয়ে আছে, দেখে জিজ্ঞাসা করলে বলে দিতে পারবে।
তো আমরা এখন শীতলা মন্দিরে রয়েছি। এখানে রাজবাড়ির আর একটা সাইডে রয়েছে শীতলা মন্দির। এই শীতলা মন্দির এখন এখানে পুজো চলছে, আপনারা দেখতেই পারেন ভেতরে পুজো চলছে।
বলো,
কত সুন্দর কাজ রয়েছে দেওয়ালে,
কারুকার্য সম্পর্কে কিছু যদি বলা যায়।
সত্যি কত সুন্দর কাজ রয়েছে পুরোনো দিনের।
এগুলো বোধ হয় পোড়ামাটির কিংবা টেকওভার,
চুনসুর কি হবে না পোড়ামাটি হবে?
খুব সম্ভবত পোড়ামাটিরই কাজ এগুলো, যদিও পরে অনেক রিপেয়ারিং হয়েছে বোঝাই যাচ্ছে।
সে তো রিপেয়ারিং হয়েছেই মনে হচ্ছে। পুরো টুটা ঘরে মুখে বলি কিছু কিছু অ্যাড হবে, কি মুখে বলবো সব রকম বিষয়।
বল কি বলবি বল।
তো আমরা এখন এসেছি গোয়ালডাঙ্গা রাজবাড়ি না জমিদার বাড়ি, দুটোই। রাত্রে আমরা এখানে রয়েছি, কেউ নেই। ভূতের আড্ডা, সাপের আড্ডা হতে পারে। একটু আগে এক ঝাঁক বাদুড় উড়ে গেল, জানি না কি ওটা কেন। এখানে পুরো বিল্ডিং একদম ভেঙে চুরে গেছে, কিচ্ছু অস্তিত্ব নেই। তবুও আমাদের যে রাজবাড়ি, উপরে ওঠার মতো সিঁড়িটা ঠিক রয়েছে, কিন্তু এখানে সেইটুকুও নেই। বেশিরভাগ জিনিস লোকজন ইট ভেঙে টেঙে নিয়ে চলে গেছে এখান থেকে।
কি আর বলবো তোমায়, চলো ওদিকটা দেখো।
তো আমরা তিনজন সারা রাত ধরে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে। রাজবাড়ি পরিদর্শকে যেমন এরপর বাবা কি আওয়াজ হচ্ছে,
চল চল চল, এরকম আওয়াজ হচ্ছে। এগুলো তো কি নতুন নতুন
হয়েছিল। তো আমরা যেটা বুঝলাম, ধ্বংসাবশেষ রয়েছে গোয়ালডাঙ্গার, এটা জমিদার বাড়ি, এর ধ্বংসাবশেষ।
রয়েছে, কিছু রুমগুলো রয়েছে যেগুলো ছাদ টোটালি নেই, ঠিক আছে, দোতলায় অনেক পরিস্থিতি নেই, সিঁড়িগুলো রয়েছে কিন্তু সিঁড়িগুলো থেকে একদম নষ্ট হয়ে গেছে, ইটগুলো সব খুলে নিয়ে চলে গেছে। অবস্থা সেরকম নেই বলে।
এদিকে যাবি? চলে আয়।
सो हम लोग जो है अभी ये देख के बाहर आ रहे हैं।
माकू, ये माकू है क्या?
ये देखिए, हाँ, तो ये भी उधर साइड बाद में ये मंदिर बनाया हुआ है।
এখানে চাবি।
ये मंदिर जो हम इस साइड एक लोकल, आपका नाम?
সুনীতি রায়। সুনীতি রায়।
সুনীতি রায়।
সুনীতি রয়।
তো আচ্ছা, এখানে যে রাজা, মানে এটা কি রাজবাড়ি না জমিদার বাড়ি?
রাজা নয়, জমিদার
জমিদার বাড়ি। তো এনার মানে জমিদার বাবুর নাম কি ছিলেন?
কালীপ্রসাদ রায়।
কালীপ্রসাদ রায়। মানে উনি কি শেষ জমিদার?
হ্যাঁ, উনি জমিদার নয়, তারপরে জমিদার ছিলেন।
আপনি এটা কি বলতে পারবেন কত বছরের পুরনো এই বিল্ডিং বা কত বছর পুরনো জমি?
এই বিল্ডিংটা বলা হয় 300 বছরের, 300 বছরের উপর।
300 বছরের। মানে যে দুর্গা পুজোটা হচ্ছে ভিতরে ওটাও 300 বছরেরই?
300 বছর।
আচ্ছা আচ্ছা। মানে এখানে তাহলে এখানে লোকজন আসা মানে লোকজন কি আসে এখানে ঘুরতে?
ঘুরতে বলতে গেলে হ্যাঁ আসে, প্রায়ই আসে।
আচ্ছা, মানে আপনার কি এখানেই বাড়ি?
আমার এখানেই বাড়ি, ওই ফ্যামিলিরই, রায় ফ্যামিলি।
আচ্ছা, আপনার ওই রায় ফ্যামিলিরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা। মানে এখানে যে পুজো করে ওই পুজোরই কি মানে পূজারি কি আপনাদেরই ফ্যামিলির লোক না?
না, পূজারি তো আমাদের, আমরা তো ব্রাহ্মণ নয়।
পুরোহিত।
আচ্ছা, তো অনেক জায়গায় রয়েছে না যে মানে ব্রাহ্মণ ছাড়াও পুজো হয়?
না, আমরা তো ব্রাহ্মণ নয়। না না, আমরা হচ্ছে সদ্গোপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ব্রাহ্মণ দিয়ে পুজো করা হয়।
এখানে আপনার ধরুন তিনটে জমিদার ফ্যামিলি ছিল, মানিককুণ্ড, জাড়া আর গোয়ালডাঙ্গা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে ওই দুটো হচ্ছে ব্রাহ্মণ পরিবার, আর আমাদের হচ্ছে সদ্গোপ পরিবার।
হ্যাঁ, ওটা দুটো ব্রাহ্মণ পরিবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সব পরিবার। মানে আমরা তো মানিককুণ্ডুরই মানে ওই ফ্যামিলিরই আমরা বংশধর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো আমরা এখানে এসেছিলাম ভিজিট করতে একটু, তো কাউকে ঠিকঠাক মানে পেলাম না দেখতে।
হুম হুম।
তো আমরা চেয়েছিলাম যদি মানে কাউকে একটু মানে লাইট থাকা অবস্থায় যদি পেতাম ভালো।
ধন্যবাদ।
আর এই পেছনের এটা কি, এটা কি হরিমঞ্চ?
কোনটা?
এই পেছন রাসমঞ্চ এটা পেছনেরটা?
এটা রাসমঞ্চ, এটা রাসমঞ্চ, ওটা আমাদের শীতলা মন্দির, আর ওই যে কালী মন্দির।
আচ্ছা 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 আচ্ছা। ওই
দুর্গা মন্দিরটা নূতনভাবে নয়, আপনার কনস্ট্রাকশনটা কিছুটা নূতন।
ছিল কি পুরোনো, ওইটাকে একটু আপগ্রেড হয়েছে।
হ্যাঁ, ওটা ওই ওই যে ওই ওই আর্চগুলো ছিল না, আর্চগুলো ভেঙে গেলে, ভেঙে যাওয়ার পরে নূতনভাবে করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
ওইটা আবার ইয়ে ঢোকার মুখটা না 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 না, হ্যাঁ রিপেয়ার হয়েছে।
কিন্তু দেখে মনে হচ্ছে নতুনই কনস্ট্রাকশনটা আবার নতুনভাবে রিপেয়ার করা হয়েছে কিছু। আচ্ছা আচ্ছা।
আপনার তাহলে কি এই বাড়ির পাশেই?
এই বাড়ি, এখানে বাড়ি।
আচ্ছা, পেছনেই বাড়ি আছে।
আমাদের ফ্যামিলি থেকে এই বাড়ির মধ্যে সবাই ছিল, সবাই থাকতো, মানে আমরা থাকিনি, মানে আমাদের বাবার সব থাকছিলেন।
আচ্ছা আচ্ছা, ওই বাড়িতেই থাকতেন সবাই? আচ্ছা আচ্ছা।
কিন্তু তখন
মোটামুটি এটা আপাতত মানে কত লাস্ট কতদিন অবধি থেকেছেন আপনারা, কোন সাল অবধি?
কত সাল অবধি বলতে গেলে আপনার ধরুন 40 বছর আগে অবধি দু একজন থাকতো।
40 বছর আগে অবধি, তারপরেই ভাঙা শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ, ভাঙা মানে আমাদের ধরুন আমার বাবার আছে 4 ভাই, একটি উপর একটি নিচে, কুলাতে হবে নি, সেই জন্য সব যে যার বাইরে বেরিয়ে গেছে।
মানে আপনি হচ্ছে বংশধরই বলতে গেলে,
হ্যাঁ, এই বংশধর বলতে গেলে না, বংশধর।
আপনি বংশধর।
হ্যাঁ
আর আপনার আরো অন্য কোন বংশধর রয়েছে?
হ্যাঁ, সবাই আছে। এই তো এই, হ্যাঁ, এই ঘরগুলো সবই।
মানে সবাই আশেপাশে রয়েছে? আচ্ছা।